আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
ঠিক আছে, কিতাবটি বহু প্রাচীন একটি কিতাব।
ঠিক আছে, বহু প্রাচীন একটি কিতাব,
জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত, রচনায় মহৎ কোকা পণ্ডিত।
জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত, রচনায় মহৎ কোকা পণ্ডিত।
ঠিক আছে, এই কিতাবটি প্রাচীন আদি যুগের কামরূপ কামাখ্যা ভারতের বিশ্ববিখ্যাত তন্ত্র মন্ত্র কুফুরি এবং ভিন্ন জাদুটনা হতে সংরক্ষণ করা হয়েছে।
ঠিক আছে, এই কিতাবটি প্রাচীন আদি যুগের কামরূপ ভারতের বিশ্ববিখ্যাত তন্ত্র মন্ত্র কুফরি এবং ভিন্ন জাদুটনা হতে সংরক্ষণ করা হয়েছে।
ঠিক আছে, সম্পূর্ণ অরিজিনাল কিতাব আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
ঠিক আছে, সম্পূর্ণ অরিজিনাল কিতাব আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে রয়েছে পাওয়ারফুল বশীকরণ বিদ্যা, পাওয়ারফুল বিচ্ছেদ, ঠিক আছে, শত্রু দমন, শত্রুকে বান মারা, সবার নিকট প্রিয় হওয়া, মনের মানুষকে কাছে পাওয়া, জিন ভূতের আসর নষ্ট করা, হ্যাঁ, শত্রুকে বান মারা, সকল ধরনের পাওয়ারফুল বিদ্যা, পাওয়ারফুল কাজ এই কিতাবের মধ্যে রয়েছে।
এই কিতাবের মধ্যে রয়েছে পাওয়ারফুল বশীকরণ বিদ্যা, পাওয়ারফুল বিচ্ছেদ, ঠিক আছে, শত্রু দমন, শত্রুকে বান মারা, সবার নিকট প্রিয় হওয়া, মনের মানুষকে কাছে পাওয়া, জিন ভূতের আসর নষ্ট করা, হ্যাঁ, শত্রুকে বান মারা, সকল ধরনের পাওয়ারফুল বিদ্যা, পাওয়ারফুল কাজ এই কিতাবের মধ্যে রয়েছে।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে আমি যদি দেখাই কিতাবের লাস্টে, ঠিক আছে, এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা আপনি পেয়ে যাবেন চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে আমি যদি দেখাই কিতাবের লাস্টে, ঠিক আছে, এই কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা আপনি পেয়ে যাবেন চোদ্দশো চল্লিশ পৃষ্ঠা।
ঠিক আছে, চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা পেয়ে যাবেন এবং এই কিতাবের মধ্যে আপনি পাওয়ারফুল কুফুরি কাজ পেয়ে যাবেন।
ঠিক আছে, চোদ্দশো চল্লিশ পৃষ্ঠা পেয়ে যাবেন এবং এই কিতাবের মধ্যে আপনি পাওয়ারফুল কুফরি কাজ পেয়ে যাবেন।
যে কাজগুলো, যে বিদ্যাগুলো আপনি কাজ করবেন কখনো মিস হবে না।
যে কাজগুলো, যে বিদ্যাগুলো আপনি কাজ করবেন কখনো মিস হবে না।
ঠিক আছে, এই সমস্ত কাজ কখনো মিস হবে না।
ঠিক আছে, এই সমস্ত কাজ কখনো মিস হবে না।
আমরা এই কিতাব সংরক্ষণ করেছি, বহু মানুষ আপনারা আমাদের কাছে চেয়েছেন যে আমাদের অরিজিনাল লেংটা লজ্জাতুন্নেসা লাগবে।
আমরা এই কিতাব সংরক্ষণ করেছি, বহু মানুষ আপনারা আমাদের কাছে চেয়েছেন যে আমাদের অরিজিনাল লেংটা লজ্জাতুন্নেসা লাগবে।
ঠিক আছে, অরিজিনাল কিতাব লাগবে, লেংটা লজ্জাতুন্নেসা, যে কিতাব নিয়ে কাজ করব কাজ হবে।
ঠিক আছে, অরিজিনাল কিতাব লাগবে, লেংটা লজ্জাতুন্নেসা, যে কিতাব দিয়ে কাজ করব কাজ হবে।
ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন তুলা রাশির উপরে জিন ভর করা।
ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন তুলা রাশির উপরে জিন ভর করা।
আমরা শুনেছি তুলা রাশির উপরে কিভাবে জিন ভর করে, এই যে সেই আমল এবং তদবির এখানেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আমরা শুনেছি তুলা রাশির উপরে কীভাবে জিন ভর করে, এই যে সেই আমল এবং তদবির এখানেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে বন্ধুগণ, এরপরে আপনি দেখতেছেন শত্রুর শরীরে পানি নাগান দ্বিতীয় বান কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে বন্ধুগণ, এরপরে আপনি দেখতেছেন শত্রুর শরীরে পানি নাগান দ্বিতীয় বান কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন দোষী দোষ ঝাড়ানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন দোষী দোষ ঝাড়ানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার পরীক্ষিত নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার পরীক্ষিত নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে বন্ধুগণ, আমি যদি আরও দেখাই স্বামী স্ত্রীর মধ্যে যে স্বামী স্ত্রীর মধ্যে যে মিল মহব্বত, অনেকের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নেই।
এরপরে বন্ধুগণ, যদি আরও দেখাই স্বামী স্ত্রীর মধ্যে যে স্বামী স্ত্রীর মধ্যে যে মিল মহব্বত, অনেকের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত, আর এই প্রাচীন লেংটা লজ্জাতুন্নেসা যদি কিতাব অর্ডার করেন, কিতাবের সাথে পেয়ে যাবেন গুরুর অনুমতিপত্র ও ইজাজতনামা।
আর এই প্রাচীন লেংটা লজ্জাতুন্নেসা যদি কিতাব অর্ডার করেন, কিতাবের সাথে পেয়ে যাবেন গুরুর অনুমতিপত্র ও ইজাজতনামা। ঠিক আছে, তো এই কিতাব দ্বারা সকলে কাজ করতে পারবেন।
ঠিক আছে, তো এই কিতাব দ্বারা সকলে কাজ করতে পারবেন।
আপনাদের রিকোয়েস্টে কিতাবটি সংরক্ষণ করা হয়েছে।
আপনাদের রিকোয়েস্টে কিতাবটি সংরক্ষণ করা হয়েছে লেংটা লজ্জাতুন্নেসা চোদ্দশো চল্লিশ পৃষ্ঠা।
লেংটা লজ্জাতুন্নেসা চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
ঠিক আছে,
ঠিক আছে,
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকেই ধন্যবাদ।
সকলকেই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন আর যাদের কাছে এই কিতাব থাকবে, আমি মনে করি সকলে তারা সকলের বস হয়ে যাবে।
যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন আর যাদের কাছে এই কিতাব থাকবে, আমি মনে করি সকলে তারা সকলের বস হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, সকল কবিরাজের বস হবেন আপনি, সকল রোগীরা আপনার বস বলবে, আপনাকে গুরু বলবে, আপনার তান্ত্রিক বলবে।
কবিরাজের বস হবেন আপনি, রোগীরা আপনার বস বলবে, আপনার গুরু বলবে, আপনার তান্ত্রিক বলবে, কারণ এটা হলো লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
ঠিক আছে, কারণ এটা হলো লেংটা লজ্জাতুন্নেছা কিতাব। তো দেরি না করে অর্ডার করুন।
দেরি না করে অর্ডার করুন।
অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠিয়ে দেওয়া হবে।
অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।